শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিডিও করছি। সাইডে বৃষ্টি হচ্ছে জম্মের, এই যে কমে গেছে, ঠিক আছে, তাও ভিডিও করছি। অনেকদিন পরে ভিডিও করি না, তাই তোমাকে মন খারাপ হচ্ছে বলে আমারও মন খারাপ, আর কী বা বলবো তোমাকে, ঠিক আছে। ভিডিও করতে গেলে কেউ বড় ভিডিও দেখতে চায় না, তাই আমি এই যে অনেকদিন পরে বড় ভিডিও করছি, ঠিক আছে। তোমরা যদি একটু আমাকে বড় ভিডিও একটু সাপোর্ট করতে খুব খুশি হতাম। এই যে এদিকে আবার অন্ধকার হয়ে যাচ্ছে বলে এইদিকে নিয়ে যাচ্ছি, এইদিকেটা ক্যামেরাটা ঠিক হচ্ছে, পরিষ্কার হচ্ছে। হ্যাঁ, ওদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, ওই জন্য তো এইদিকে দাঁড়িয়ে থাকলাম। হ্যাঁ দাদা ভাই, সবাই কেমন আছে বলো একটু। এই যে বৃষ্টি হচ্ছে বলে সাইডে আমি দাঁড়িয়ে আছি আমার বারান্দার সাইডে, ঠিক আছে। কী বলবো, কাদার মধ্যে কোথায় যাব বলো দাদা ভাইরা, তোমরা তো সবাই তো বুঝতে পারছো, বেকার ছেলে হলি যা হয়, ঠিক আছে। এই অনেকদিন পরে বড় ভিডিও করছি, তা তোমাকে কারো যদি একটু ভিডিও দেখার চেষ্টা করো তাহলে আমি একটু খুব খুশি হবো দাদাভাই। তোমরা একটু দেখার চেষ্টা করো। অনেকদিন পরে আমি বড় ভিডিও করছি, এখন কী বা বলবো, ভাবতেছি আজকে বাজারে যাব কিনা জানি না, বৃষ্টি আসছে তো, তাও বৃষ্টির মধ্যে যে ভিডিও বানাচ্ছি, ওই যে অল্প অল্প বৃষ্টি পড়ছে, পিছনে আমার বাঁশ গাছ, ঠিক আছে। আর এই যে সাইডে একটা ঘর, আর এই যে দেখতে পাচ্ছ? হ্যাঁ, এখন মা এখন চা বানাচ্ছে, চা খাবো। চাটা খেয়ে বাজারে দেখি মা করছে বাজারে যেতে হবে না, আমি বলছি না একটু বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডা মেরে আসি। কী করবো বলো, বাড়ি আর কতক্ষণ বসে থাকা যায়, সারাদিন বৃষ্টির মধ্যে বসেছিলাম। এখন ভাবছি একটু বাজারে যাব, বাজারে যেয়ে একটু বন্ধু বান্ধবদের সাথে একটু আড্ডা মারবো। মারলে 8টা 8:30 থেকে বাড়ি আসবো, এসে একটু লাইভ করার চেষ্টা করবো খেটে, ঠিক আছে। তো লাইভে সবাই এসো, ঠিক আছে। ভালো থেকো দাদা ভাইরা, সুখে থাকো। Thank you. তোমরা সবাই কেমন আছো একটু আমাকে জানাইও, ঠিক আছে, আমার এই ভিডিওতে, ঠিক আছে। অনেকদিন পরে বড় ভিডিও করছি তো, তাই বৃষ্টির সাইডে দাঁড়িয়ে আছি। তা ভাবছি কী করে যাবো, ওদিকে মাঠে কাদা কাদা বলে আমি এই সাইডে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। তোমাদের কেমন হয়েছে বলবে সবাই, ঠিক আছে। এই দেখো সাইডে, এই যে সাইডে সব বৃষ্টি হচ্ছে, তাও আমি ভিডিও আজকে কী মন হয়েছে একটু ভিডিও বানাই, তো দেখলাম অনেকদিন পরে করি। তা সবাই তো ভালো সবাই ও ভিডিও বানায়, তা আমার ভিডিও সেরম কেউ দেখে না। আমি বেকার ছেলে বলে তার জন্য কেউ দেখছে না কি, না কি আমার ভিডিও করা বানানি হচ্ছে না, না কি। দাদাভাই, আমি তো মোবাইলের ব্যাপারে কিছু জানি না, তা যা পারি তাই টুকটাক করে বানাই, কারোর ধারে সাহায্য ই করি না যে একটু গুছায় ভিডিও বানাই ই করবো, সেটুকু আমি টেকনিক ভালো বুঝি না, ঠিক আছে? যা পারি তাই বানাই। তা তোমাকে যদি কারো ভালো লাগে একটু আমাকে শেয়ার করার চেষ্টা করবে, লোকের ধারে দেওয়ার চেষ্টা করবে। দাদাভাইরা, তোমরা ভালো থেকো, ঠিক আছে? তোমাকে আশীর্বাদে আমি একটু একটু দাঁড়িয়ে যাব, একটু দাঁড়িয়ে যাব কদিন পরে। এখন আমি অন্তত ঠিক মতন দাঁড়াতে পারি নাই, সরি, ভুলে গেছি, একটু দিয়ে দেবো না, একটু কাটিয়ে দিই।